হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চায়না, সম্পূর্ণ চায়নার তৈরি চায়না গেঞ্জি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, ফুল হাতা চায়না গেঞ্জি। আপনাদেরকে এক এক করে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে একটি প্রোডাক্ট, সম্পূর্ণ গ্লসি কাপড় দিয়ে তৈরি এই প্রোডাক্টগুলো খুবই জোর। দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে। গলা থেকে শুরু করে হাতাতে আপনারা সব জায়গায় রিপ পাচ্ছেন। রিপগুলো খুবই চমৎকার, সহজে ছেড়ে দিবেন, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। এবং প্রোডাক্টটা লাস্টে যে আপনারা কিন্তু আবারও রিপ পাচ্ছেন। রিপের ভিতরে রিপের শেষ এই যে আপনাদেরকে আপনার সেলাই ফিনিশিং, ইনার কোয়ালিটি সেলাই ফিনিশিং যেটা দেখাচ্ছি, খুবই জোর সেলাই ফিনিশিং দেওয়া হচ্ছে, উন্নত মানের মেশিন এবং কারিগর দ্বারা তৈরি এগুলো। এবং কাপড় কিন্তু খুবই সফট এবং মোলায়েম, সহজে পরে থাকা যাবে, খুবই সফট এবং মোলায়েম কাপড়। এই সম্পূর্ণ প্রোডাক্টগুলোর সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো আমাদের মেইন ভিডিওতে দেওয়া আছে। আমাদের মেইন ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা চোখ রাখুন, সেখানে আপনারা আমাদের মেইন ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস, কাপড়ের মান এবং উন্নত মানের যে কাপড়গুলো দ্বারা তৈরি, কিভাবে কিরকম সেরকম সব ধরনের প্রোডাক্ট সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো সেখানে দেওয়া আছে। খুব উন্নত মানের প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টই খুবই জোর এবং কালারগুলো খুবই চমৎকার হবে। আপনারা যে কোনো ব্যক্তি এটি দেখলে খুবই পছন্দ করবে। আপনারা প্রত্যেকটি প্রোডাক্টেরই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, এটি সুন্দর একটি প্রোডাক্ট, ব্যাক পার্টটাও খুবই সুন্দর। পরের প্রোডাক্টে চলে যাব, এটি একটি সুন্দর কালার দেখতেই পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি প্রোডাক্ট। আমাদের কাছে প্রত্যেকটি সাইজও অ্যাভেলেবল হবে, M, L, XL, XXL প্রত্যেকটি সাইজে আমরা দিতে পারবো। খুবই সুন্দর চায়না প্রোডাক্ট, যেহেতু বুঝতেই পারছেন চায়না প্রোডাক্টের সাইজগুলো সেরকম হয়, 48, 50, 52 এবং 54 প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল। সো বন্ধুরা, দেরি না করে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Gitanjali shopping complex, main road, Naogaon. কালারগুলো যেমন চমৎকার, কাপড়গুলো সেমনি খুবই মানসম্পন্ন এবং পরে থাকা যাবে এবং খুবই সফট কাপড় দিয়ে তৈরি প্রত্যেকটি গ্লসি কাপড়। দেখতে পাচ্ছেন প্রিন্টগুলোও খুবই সুন্দর এবং কোয়ালিটি আপনারা আগেই আপনাদেরকে দেখিয়েছি, কলার কোয়ালিটি থেকে শুরু করে সবই কিন্তু খুবই জোস। আমাদের মেইন ভিডিওতে আপনারা সম্পূর্ণ প্রোডাক্টের ডিটেলসগুলো পেয়ে যাবেন। যারা যাচাই করে নিতে ইচ্ছুক তারা আমাদের শপে চলে আসুন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।